মাইলের পর মাইল নদী ভাঙনের জেরে বিপাকে শতাধিকেরও বেশি কৃষক পরিবার। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের গিলাডাঙ্গা এলাকার মানুষের এক মুহূর্ত নিশ্চিন্ত হওয়ার উপায় নেই। জল ঢাকা নদীর ভাঙনে নদীর গ্রাসে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। প্রতিদিন নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে আবাদি চাষের জমি, আর এতেই চিন্তায় ঘুম ছুটেছে এলাকার কৃষকদের। চাষের জমি ছেড়ে নদী ক্রমশ এগিয়ে চলেছে বসতি এলাকার ঘর বাড়ির দিকে। নদী ভাঙনে এখন যথেষ্টই আতঙ্কিত এলাকার প্রায় শতাধিক কৃষক পরিবার। নদী ভাঙন আটকাতে দেওয়া হয়েছিল মাটির বাঁধ, সেই বাঁধ গত বর্ষায় ভেঙে গিয়েছে। নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় প্রায় চার কিলোমিটার জুড়ে নদী ভাঙন শুরু হয়ে গিয়েছে।
এই নদীটা ভাঙা শুরু হয়ে গেছে। ভাঙতে ভাঙতে আলু বাড়ি পর্যন্ত আমাদের খেত আসি গেল, আলু তো খেত শেষ হয়ে গেল যাইতেছে। সরকারের একটু কেয়ার নিবে কাজের জন্য, সরকারের কাছে আমার এইটাই আপত্তি। এখনও ভাঙন চলছে পুরা, দেখা যায় আলু ক্ষেতটা শেষ হইতেছে।
চলছে মানে মনে
এখন দেখেন নদী তো এক জায়গায় গড়ি গেছে, গড়ি যাওয়ার পরে তো আলু ভাঙা শুরু হয়ে গেছে।
টোটাল জলটা এখানে গড়িয়ে এসছে। হ্যাঁ, এইদিকে চলে
এই এদিকে ওই তপসি গড়েছিল এক দুই কিলোমিটার দেড় কিলোমিটার দূরে, ওখান থেকে এই বর্ষার পরে এইখানে চাবিয়ে আসলে নদী, তার জন্য ভাঙা শুরু হয়ে গেছে,
হচ্ছে
এক জায়গায় জল
এই যে
শুরু হয়ে গেছে।
বর্ষা থেকে
এখন
এবার বর্ষা থেকে শুরু হয়ে এবারে এই ক্ষতিটা করলো গোড়াটায়। আমাদের এখানে বর্তমান যে ক্ষেতটা গেছে একশো বিঘা উপরে গেছে, একশো বিঘা উপরে ক্ষেত যাইতেছে।
আচ্ছা,
শুধু খালি আলু বেড়ে একশো বিঘা উপরে নষ্ট হয়ে গেল। এটা আলু উপড়ে দিতেছি, সাইড করতেছি, আর কি করবেন, আর ওর থেকে অন্য খেতে লাগাইতেছি।
ঠিক আছে।
আমাদের বহু টাকা খরচা, বিঘা তো তিরিশ হাজার টাকা উপরে খরচা হয়েছে।
বহু
আবার লেবার দিয়ে নতুন করিয়ে আবার অতি নিয়ে গাইতেছি।
তো এখন
সহজে মোটামুটি একশো বিঘা সরিয়ে নিছি সবাই মিলে, একশো বিঘা সরিয়ে নিয়ে নিলাম। আমি চাইতেছি, আমরা চাইতেছি এখানকার বাদ হোক, সরকার কেন কাজের, নাহলে তো আমরা মারা যেতেছি।
পাথরের কাজ হোক,
এখানকার তো নিচুসও আছে, কিছু কিছু গার্হস্থ্যরও আছে, আমাদের কিছু আছে, পত্র আছে।
কাগজপত্র ওই পাটটা মনে করো।
কি নাম আপনার?
আমার নাম সামিউল মিয়া, গিলাডাঙ্গা।
এই জায়গাটার নাম?
সমস্যা এই শ্রাবণ মাস থেকেই নদী ভাঙা শুরু হয়ে গেছে, শ্রাবণ মাস থেকে আরম্ভ হয়েছে। তারপর তো ভুট্টা খেত উঠে নিলাম, ভুট্টা কিছু চলেই গেল। তারপর এই যে আলু চাষ করতেছি, আলু প্রায় আশি নব্বই একশো বিঘার মতন চলেই গেল। লেবার দিয়া আরও উল্টানোট করি, বোলান ছাড়া উঠে নিয়ে গিয়ে অন্য জায়গায় গাইতেছি। হ্যাঁ, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার আমার খেতে বিঘায় পার বিঘায় খরচা হইতেছে। হ্যাঁ, আবার এখন ওগদা খরচ, ওগদা লেবার নিয়ে আবার সরাইতে হচ্ছে। এখন আমাদের কি থাকবে বলেন?
তো এখন
এখন মনে করো এই ওই তিরিশ চল্লিশ ঘর মনে করো একশো বিঘা করছি, বা পঞ্চাশ ষাট ঘর একশো বিঘা করছি, ওর মধ্যে সরে নিয়ে যাইতেছি। এখানে প্রায় দুইশো ঘর উপরে টাকা গেছে। এখানে অত কি হিসাব দিতে পারবো বলেন?
তিরিশ হাজার টাকা করে
পার বিঘে খরচ হয়, এখন আরও ডবল খরচ।
লক্ষ।
এখন আমরা এখানে চাইতেছি যে পাথরের বান হোক, পিচিং হোক, এইটা আমরা চাইতেছি। নজরুল মিয়া।
দ্রুত পাকা বাঁধের দাবি জানিয়েছেন এই এলাকার গ্রামবাসীরা। Dainik Sambad অনলাইন, মাথাভাঙ্গা, কোচবিহার।